করতেছে না।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের লেবু গাছে ফুল এসেছে প্রচুর পরিমাণে, এখন গুটি ধরবে, সেজন্য লেবু গাছে এক্সট্রা একটু খাবার দিচ্ছি। আর এক্সট্রা খাবারের মধ্যে এখানে এই যে দুইশো লিটার ড্রাম আছে, এই ড্রামের মধ্যে খৈল ভিজানো পানি আছে। আমি এটি সাত দিন ভিজিয়ে রেখেছি এবং কিছু পরিমাণ রাসায়নিক সার আছে আর লাল সার আছে। লাল সার, ড্যাপ সার এগুলো মিলিয়ে এখানে আমি এই যে এই যে একটা দ্রবণ তৈরি করেছি, এটি এখন আমি গাছের গুঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি পানির সাথে মিক্স করে, কারণ এখন পর্যাপ্ত পরিমাণে লেবু গাছে খাবারের দরকার। এই খাবারটা দিলে লেবুর যে দেখেন ফুলগুলো আছে, এই ফুলের মধ্যে অনেক গুটি আছে, এই যে গুটি, এই দেখেন এখানে যে গুটিগুলো আছে এগুলো এগুলো বাঁকা হবে না এবং পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপাদান পাবে। সেজন্য আমরা এই দ্রবণটি মিক্স করেছি। আর আজকে আমরা এই দ্রবণটি পানির সাথে মিক্স করে গাছের গুঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে দেখাবো কিভাবে আমরা এগুলো গাছের গুঁড়ির মধ্যে দেই, সেজন্য আপনারা আমাদের পাশে থাকেন।
এই লাইন তো এই যে এটা এনে হচ্ছে না,
ভিউয়ার্স, আমরা যে আপনাদেরকে বলছি যে পানির সাথে মিক্স করে কিভাবে আমরা এগুলো দিচ্ছি, এখানে ওই ড্রাম থেকে এই দ্রবণটা এখানে আমরা এনেছি, এগুলো থেকে আমি দুই দুই পট পানি এখানে দিচ্ছি, কারণ এটার মধ্যে রাসায়নিক সার এবং আপনার ওই এই যে খৈল আছে এগুলো পানি মিক্স করে দিতে হবে। আর যদি এগুলো সরাসরি দেওয়া হয় তাহলে গাছের যে ফুলগুলো আছে ফুলগুলো ঝরে পড়বে। এই দুই মুঠ নিলাম, দুই মুঠ নিলাম, নিয়ে এখন আমরা এই বালতিটাকে পুরা করব। এভাবে পুরো করে আমরা গাছের গুঁড়ের মধ্যে এক বালতি পানি দিয়ে দিব।
এটা এই যে এটা এই যে এক লাইন করে
এভাবে পানিগুলো গাছের গুঁড়ির মধ্যে দিয়ে দিব।
কোনটা তাইলে একটা মারেন, একটা দিই নয় বছর। আর এটা দেওয়া শুনেন না
সম্মানিত ভিউয়ার্স, আপনারা কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আর আজকে যে আমরা দ্রবণটি গাছের গুঁড়ির মধ্যে, লেবু গাছের গুঁড়ির মধ্যে দিচ্ছি, এটি আমরা কিভাবে প্রস্তুত করি পরবর্তীতে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দিয়ে ভিডিও ভিডিওতে দিব, আর আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
দেন আর কয়েকটা এটি
আর কটা আছে না? দুইটা, আমি একটা লই আই.
আরেকটা দে, তাইলে আমরা।